দুর্গাকে নিয়ে মুখার্জি বাড়িতে হাজির হয়ে বৈদেহীকে উচিত শিক্ষা দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৈদেহী উৎসবকে বলতে থাকে, উৎসব তুই তাড়াতাড়ি এখনই দিব্যাকে এই ছবিটা পাঠা, দিব্যাকে এই ছবিটা পাঠা। তখন উৎসব বলতে থাকে, কেন মম, ওনাকে পাঠিয়ে কি হবে? তখন বৈদেহী বলতে থাকে, তুই পাঠা, তোকে পাঠাতে বলেছি, তুই পাঠা। তখনই উৎসব ও দিব্যাকে সে ছবিটা পাঠায়। ওইদিকে প্রীতি তখনই আসে। আসার পর কি হয়েছে, কি হয়েছে এখানে? তখন বৈদেহী বলতে থাকে, কি হয়েছে এখানে? খেলা চলছে, খেলা। ওই কৌশিকী আমাদের সঙ্গে খেলা খেলছে। তখন প্রীতি বলতে থাকে, কি বলছো কাকিমণি? তখনই বৈদেহী সে ছবিটা প্রীতিকে দেখায়। তখন প্রীতি ছবিটা দেখা মাত্রই বলতে থাকে, এটা তো জগদ্ধাত্রীর হার, এই হারটা মেয়েটার কাছে গেল কি করে? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ সেটাই তো, জগদ্ধাত্রীর হার এটা। তখন প্রীতি বলতে থাকে, এই মেয়েটারও কি এরকম হার আছে নাকি? না হলে এই মেয়েটা কোথা থেকে হারটা পেল? তখন উৎসব বলতে থাকে, না এটাই হলো জগদ্ধাত্রীর হার। আর এটা কোথায় জানো? এটা হলো সেই আশ্রমে, যে আশ্রমে স্বয়ংভূ বড় হয়েছে। তখন প্রীতি বলতে থাকে, কি বলছিস তুই? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ হতে পারে এটাই দুর্গা। তখন এই কথা শুনে প্রীতি পুরো চমকে যায়। আর ওইদিকে ছবিটা দেখে দিব্যা তাড়াতাড়ি করে বৈদেহীকে ফোন করে। তখন বৈদেহী বলতে থাকে, ছবিটা দেখেছো? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ দেখেছি তো, এখানে একটা মেয়ে। তখনই বৈদেহী বলতে থাকে, হার, গলার হারটা দেখো। তখনই দিব্যা হারটা দেখে বলতে থাকে, হ্যাঁ এরকম একটা হার। তখনই বৈদেহী বলতে থাকে, এই হারটা হলো জগদ্ধাত্রীর, জগদ্ধাত্রীর এই হারটা। তখন দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি? জগদ্ধাত্রীর হার মানে? জগদ্ধাত্রীর হার এই মেয়েটার কাছে গেল কি করে? তখনই বৈদেহী বলতে থাকে, সেটাই তো কথা, জগদ্ধাত্রীর হার এই মেয়েটার কাছে কি করে গেল? এটা হলো ওই কালীচরণ ঘোষের আশ্রম, আশ্রমের মেয়ে, আর মেয়েটার বয়সও 20 থেকে 21 বছর হবে। তাহলে কি এটা দুর্গা নয় তো? তখন এই কথা দিয়ে দিব্যা বলতে থাকে, তাই তো, এটা দুর্গা নয় তো তাহলে? এটা যদি দুর্গা হয় না তাহলে জাস্ট উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো আমি। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ উড়িয়ে তো দিতেই হবে, খেলাটা খেলছে না ওই কৌশিকী মুখার্জি, খেলাটা খেলছে তো, নকল দুর্গা রেডি হয়ে গেছে, নকল দুর্গা আমাদের কাছে রেডি হয়ে গেছে, ওকে জাস্ট উড়িয়ে দেবো, তারপর নকল দুর্গাকে আমি মুখার্জি বাড়িতে নিয়ে আসবো। আর এই কথাগুলো সবটাই শুনতে পায় কৌশিকী। তখনই কৌশিকী ভিতরে গিয়ে দুর্গাকে ফোন করে। তখন দুর্গা বাইরে থেকে ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ কৌশিকী বল, তোকে আমি ফোন করতাম জানিস, কি হয়েছে জানিস? আমাদের পুরো আশ্রম ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে। তখন কৌশিকী বলতে থাকে, ঘিরে ফেলেছে মানে কে ঘিরে ফেলেছে? তখনই দুর্গা বলতে থাকে, ওই যে আমার বাপটা স্বয়ংভূ মুখার্জি, সে আমাকে খুঁজতে না আশ্রমে এসেছিল, ও ভাবছে যে আমি আসল কালপিট, তাই আমাকে খুঁজতে আশ্রমে এসেই এখন পুরো আশ্রমটা ঘিরে ফেলেছে। তখন কৌশিকী বলতে থাকে, তুই কোথায় আছিস? তখন দুর্গা বলে, এ তো আছি একটা চায়ের দোকানের সামনে। তখন কৌশিকী বলে, তুই ওখানে দাঁড়া, আমি আসছি, আমি তোকে অন্য জায়গায় নিয়ে যাব, তুই একদম ওখানে যাবি না। তখনই কৌশিকী দুর্গাকে বলতে থাকে, আচ্ছা দুর্গা আমাকে একটা কথা বলতো। তখন দুর্গা বলতে থাকে, বল বল না কি হয়েছে? তখন কৌশিকী বলে, তোকে যে আমি হারটা দিয়েছিলাম সে হার কোথায়? তখন দুর্গা বলতে থাকে, হার সেটা তো আশ্রমে। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, আচ্ছা তুই হারটা কাউকে পরিয়েছিলি?
পরিয়েছিলি তুই কাউকে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ, ওই যে আমাদের আশ্রমে একটা মেয়ে মঞ্জু, ও না খুব পরার জন্য বায়না করছিল, আর ওকে না খুব সুন্দরও লাগছিল হারটা পরে, তাই তো ওকে পরিয়েছিলাম। তখন কৌশিকী বলতে থাকে, জানিস ওই হারটা পরে মেয়েটা সোশ্যাল মিডিয়াতে একটা ছবি পোস্ট করেছে, যা দেখে বৈদেহী মুখার্জি উৎসব সবাই পাগল হয়ে গেছে আর ভাবছে ওটাই দুর্গা। এখন কি হবে তুই বুঝতে পারছিস? তখনই দুর্গা বলতে থাকে, ইস, সবাই শুধু সোশ্যাল মিডিয়ার পিছনে পড়ে থাকে, কেন যে সোশ্যাল মিডিয়াতে ওনারা পড়ে থাকে না সেটাই বুঝতে পারি না। এখন তো আমাকে যেতে হবে, যে করে হোক আশ্রম থেকে হারটা আনতে হবে। তখন কৌশিকী বলতে থাকে, না তুই কোথাও যাবি না দুর্গা। তখন দুর্গা বলতে থাকে, কৌশিকী তুই চিন্তা করিস না, হার যে আমাকে আনতেই হবে সেখান থেকে, না হলে যে সর্বনাশ হয়ে যাবে, আমার বাপটার আর এই তদন্তটা করা শেষ হবে না, আর আমার বাপটা আর এই তদন্তটা করে শেষও করতে পারবে না, আমার মায়ের অপরাধীদের ধরতেও পারবে না। বুঝতে পেরেছিস? আমাকে এখন ধরা পড়লে চলবে না, চলবে না আমাকে এখন ধরা পড়লে। তখন এই কথা বলে দুর্গা বলতে থাকে, তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করে ওই হারটা আনার ব্যবস্থা করছি। এই বলেই দুর্গা বলতে থাকে, এই রে আমার বাবা তো দেখছে আমার ফোনে ফোন করছে রে কৌশিকী, নিশ্চয়ই আমার ফোনটা ট্র্যাক করার জন্যই এই ফোনটা করছে, আমাকে এখনই ফোনটা অফ করে দিতে হবে। তখন কৌশিকী বলতে থাকে, বলবি তো তুই কোথায় থাকবি? তখন দুর্গা বলতে থাকে, বলে দেবো তোকে, বলে দেবো। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ বলতে থাকে, ফোনটা ধরলো না। তখন প্রতিমা বলতে থাকে, স্যার ফোনটা ট্র্যাক করি? তখনই এই কথাতে স্বয়ংভূ বলতে থাকে, না কোনো লাভ হবে না, আমি জানি কোনো লাভ হবে না, খুব ইন্টেলিজেন্ট। তখনই প্রতিমা বলতে থাকে, স্যার আপনি বলছেন এ কথা? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি বলছি, কারণ ওই মেয়ে অনেক চালাক, অনেক চালাক, ওকে ওই লোকেশনে গেলে আর পাওয়া যাবে না, প্রচণ্ড চালাক ওই মেয়ে। তারপরে দেখা যাবে হঠাৎ করেই প্লাস্টিক বিক্রি করার লোকের ছদ্মবেশ নিয়ে দুর্গা আর আরেকটা ছেলে সেখানে চলে আসে প্লাস্টিকের ভারী পাতিল ভোল বালতি নিয়ে। তখন দুর্গা সেই ভিতরে চলে গেলেই তখনই বলতে থাকে, প্লাস্টিকের ভোল বালতি রাখবেন গো? তখন সেই মেয়েটা এগিয়ে আসার এসে বলতে থাকে, শুনুন এটা না আশ্রম, এখানে এগুলো কেউ কিনবে না। তখনই দুর্গা নিজের ফেসটা দেখালে মঞ্জু চিনে ফেলে আর বলতে থাকে, দুর্গা তুই? তখন দুর্গা বলতে থাকে, চুপ, কথা বলিস না, তুই না গিয়ে আমার হারটা নিয়ে আসবি, যা, আমার হারটা অনেক দরকার। তখন মঞ্জু বলতে থাকে, ঠিক আছে। তখনই চিরঞ্জিত আর নন্দী চলে আসে, এসে বলতে থাকে, এখানে কি হচ্ছে? তখন মঞ্জু বলতে থাকে, এই যে প্লাস্টিকের ভোল বালতি বিক্রি করতে এসেছে, আমি কাপড় চোপড় নিয়ে আসছি ভিতর থেকে, তারপরে ভোল রাখবো। তারপরে মঞ্জু ভিতরে যায় আর গিয়ে দুর্গার কতগুলো জামা কাপড় আর সে হার একটা পুটলিতে বেঁধে নিয়ে আসে আর এনে বলতে থাকে, নিন এবার আমাকে বল দিন। তখন দুর্গা বলতে থাকে, সব ঠিক আছে তো? তখন মঞ্জু বলতে থাকে, হ্যাঁ রে সব ঠিক আছে। তারপরে দুর্গা ব্যাগটা খুলে দেখেই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপর একটা বল দিয়ে সেখান থেকে দুর্গা বেরিয়ে যায়। ওইদিকে তখনই বৈদেহী মুখার্জি সহ সবাই মিলে দুর্গার এখানে আসে, সে হারটা খোঁজার জন্য আশ্রমে আসে। তখন বৈদেহীকে দেখে চমকে যায় দুর্গা আর মনে মনে বলতে থাকে, এ তো দেখছি পুরো মুখার্জি পরিবার এখানে চলে এসেছে রে, এবার কি হবে? তাও না তোরা আমাদের বুদ্ধির কাছে কিচ্ছু পারবি না, পারবি না তুই। তখন স্বয়ং বৈদেহীদের দেখে চমকে যায় আর বলতে থাকে, আপনারা এখানে? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমরা এখানে আসতে বাধ্য হলাম। যাক, তুমি আছো, ভালোই হয়েছে। তখনই উৎসব বলতে থাকে, জানিস কি হয়েছে? জানিস? জানলে না তুই অবাক হয়ে যাবে। তখন এই কথাতে স্বয়ংভূ বলতে থাকে, কি হয়েছে? আর আপনারাই বা এখানে কি করছেন? তখনই উৎসব সেই ছবিটা বের করে আর ছবিটা বের করে দেখাতে থাকে আর বলতে থাকে, দেখ ছবিটা দেখ, ভালো করে দেখ। তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ ছবিটা দেখেছি, এটা তো দেখছি জগদ্ধাত্রীর হার, এটা কি এই মেয়ের হার? তখন উৎসব বলতে থাকে, না। এই মেয়েটাকে তুই চিনিস? তখন স্বয়ংভূ বলতে থাকে, না, এই মেয়েটাকে আমি চিনি না। কেন, এই মেয়েটা কোথায়? ঠিক তখনই দেখা যাবে উৎসব বলতে থাকে, এই মেয়েটা এখানেই, এটা জগদ্ধাত্রীর হার, এই মেয়েটার গলায় কি করে আসলো, কি করে আসলো জগদ্ধাত্রীর হার? তখনই এই কথাতে স্বয়ংভূ বলতে থাকে, তুই না উৎসব চিৎকার করিস না, এটা একটা আশ্রম, এটা একটা ভালো জায়গা, এরকম করে চিৎকার করে কথা বলতে হয় না। আর জগদ্ধাত্রী তোর বৌদি হয়, জগদ্ধাত্রীর নাম নিয়ে তুই কথা বলবি না। তখনই উৎসব বলতে থাকে, জগদ্ধাত্রী ও তো হুইল চেয়ারে বসে আছে। তখনই স্বয়ংভূ রেগে যায় আর উৎসবের কলার চেপে ধরে আর বলতে থাকে, মুখ সামলে কথা বলবি, বুঝতে পেরেছিস, মুখ সামলে কথা বলবি। তখনই বৈদেহী বলতে থাকে, দেখেছিস উর্মিলা মুখার্জির রক্ত তো, তাই বেইমান হয়েছে। তখনই স্বয়ংভূ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, বৈদেহী মুখার্জি মুখ সামলে কথা বলবেন, আমার মাকে নিয়ে একটা বাজে কথা বলবেন না। তখনই কালীচরণ বোস সবাইকে নিয়ে সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি হচ্ছে এখানে, এত চিৎকার চেঁচামেচি কেন? আপনার ভিতরে চলুন, ভিতরে গিয়ে কথা বলবেন। তখন বৈদেহী বলতে থাকে, না ভিতরে যাব না। তখনই মঞ্জুকে দেখে বৈদেহী চিনে ফেলে আর বলতে থাকে, এই তো সেই মেয়ে, এই তো সেই মেয়ে। তখনই মঞ্জুকে চেপে ধরে বৈদেহী আর বলতে থাকে, তোমার গলায় এই হারটা কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? তখন মঞ্জু চমকে যায় আর বলতে থাকে, চিনতে পারছো না তো? তখন বৈদেহী বলে, বুঝতে পারছো না তো? তারপরে সেই ছবিটা দেখায় আর দেখে দেখেই বলতে থাকে, এই হারটা, এই হার তোমার গলায় কি করে আসলো, কোথায় পেয়েছো তুমি এই হার, কোথায় পেয়েছো? তখন মঞ্জু কিছুই বলতে পারে না, ভয় পেতে থাকে। তখন স্বয়ংভূ মঞ্জুকে বলতে থাকে, দেখো মা, তুমি ভয় পেও না, তুমি একদম ভয় পেও না, তুমি একটু ভেবে বলো না তুমি এই হারটা কোথায় পেয়েছো? কিন্তু মঞ্জু কোনো কথাই বলতে পারে না। ওদিকে উৎসব বলতে থাকে, মম ওকে ছেড়ে দাও, ওকে দিয়ে কিছুই হবে না। তখনই কালীচরণ বোসকে চেপে ধরে উৎসব, আর কালীচরণ বোসের কলা চেপে ধরলেই কালীচরণ বোস বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার কলা ধরেছো? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ কলা ধরবো, ধরবো আমি কলার, এত বড় সাহস, আমাদের বাড়ির হার আপনার এখানে কি করে আসলো, কি করে আসলো, যত সব চোর ছ্যাচোর এখানে পালা হচ্ছে। তখন এই বলে কালীচরণ বোসকে মারতে গেলেই স্বয়ংভূ উৎসবের হাতটা ধরে ফেলে, তারপরে উৎসবকে ঠাসিয়ে চড় মেরে একদম ফেলে দূরে ফেলে দেয় স্বয়ংভূ। তখনই উৎসব রেগে যায় আর বলতে থাকে, তুই আমাকে মারলি? তখন স্বয়ংভূ বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই কালবোস মামার গায়ে হাত তুলতে গিয়েছিলি, তোর এই হাত আমি ভেঙে দেবো, এই হাত আমি ভেঙে দেবো। তখনই সেখানে কৌশিকী মুখার্জি চলে আসে সে হার নিয়ে আর বলতে থাকে, আসল হারটা আমার কাছে, তোমরা এখানে কেন এসেছো, কেন এসেছো তোমরা? তখনই এই কথা শুনে বৈদেহী পুরো চমকে যায়। তখনই দুর্গা দূর থেকে মনে মনে বলতে থাকে, এবার আমার আর কৌশিকের সাথে পেরে উঠবেন না আপনারা, দেখি কি করে আপনারা পেরে ওঠেন। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।